রাত তখন প্রায় 12টা। গভীর জঙ্গল ঘেরা বোগলা গ্রামে আজও কেউ সাহস করে রাত বাইরে থাকে না, কারণ বহু বছর ধরে শোনা যায় এখানে ঘুরে বেড়ায় এক রক্ত পিপাসু পিশাচ। আচ্ছা দাদু, এই পিশাচটা কেমন? কেউ কি একে চোখে দেখেছে? শুনে রাখ রতুল, সেই পিশাচ একসময় ছিল গ্রামেরই এক জাদুকর, নাম ছিল রাজশক্তি। এক অমাবস্যার রাতে সে তান্ত্রিক বিদ্যা ব্যবহার করে অমরত্ব চাইল, কিন্তু তার বানানো যন্ত্রণা তাকে অভিশপ্ত করে তোলে।
অভিশপ্ত মানে?
হ্যাঁ, সে চিরজীবী হয় ঠিকই, কিন্তু তাকে বেঁচে থাকতে হয় মানুষের রক্ত খেয়ে। প্রতি অমাবস্যার রাতে সে জেগে ওঠে। তার চোখ লাল আগুনের মতো, দাঁত ধারালো আর শরীর কুয়াশার মতো ঘোলাটে।
এই জন্যই বুঝি সবাই অমাবস্যার রাতে ঘরের বাইরে যায় না।
ঠিক ধরেছিস। অনেক বছর আগে তিনজন বন্ধু চ্যালেঞ্জ নিয়ে সেই জঙ্গলে গেছিল পিশাচটাকে খুঁজতে। তাদের মধ্যে একজনই ফিরেছিল, বাকিরা।
কি হয়েছিল তাদের?
পিশাচ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের রক্ত চুষে নিয়ে মৃতদেহ গাছের ডালে ঝুলিয়ে রাখে। যেই বন্ধু বেঁচে ফিরেছিল সে আর কোনোদিন কথা বলেনি, শুধু চোখে ভয় নিয়ে চেয়ে থাকত।
এইসব কি আসলেই সত্যি দাদু?
হয়তো গল্প, হয়তো না, কিন্তু আজও গ্রামের মানুষ অমাবস্যার রাতে দরজায় রক্তচন্দন মেখে রাখে, যেন পিশাচ ঘরে না ঢোকে।
আমি যদি পিশাচটাকে দেখতে চাই?
বোকামি করিস না। যারা পিশাচকে দেখতে চায় তারা চিরতরে হারিয়ে যায়। রাতের জঙ্গলে কে কোথায় গেল কেউ জানে না। হঠাৎ বাইরে ঝড় শুরু হয়, জানালার কাঁচ কাঁপে।
এই শব্দটা কি দাদু?
শান্ত থাক, মনে হচ্ছে পিশাচ জেগে উঠেছে। অমাবস্যার রাজ্যে আজ ঘরের বাতি হঠাৎ নিভে যায়।
দাদু, তোমার চোখ লাল হয়ে গেছে কেন?
তোকে তো বলেছিলাম রক্ত চাই, অনেক অনেক রক্ত।
না দাদু, তুমি তো পিশাচ।
আচমকা ঘরে ভয়ঙ্কর আওয়াজ, রক্তাক্ত ছায়া ছড়িয়ে পড়ে। আর কোনো শব্দ শোনা যায় না। বোগলা গ্রামে আজও একটাই কথা শোনা যায়, পিশাচ কখনো মরে না, সে ছদ্মবেশে পাশে থাকে আর সুযোগ খোঁজে তোমার রক্তের স্বাদ পেতে।